নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কাঁচা জিরে বাটা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে ফুলকপি, বেগুন, আলু, শিম আর পেঁপে নিয়েছি। তো বয়েল করে নিয়েছি সবজিগুলোকে, একটু লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মানে বয়েল করে নিয়েছি। খুব বেশি বয়েল করবো না, মানে অর্ধেক সেদ্ধ হবে সেই রকম। তো সবজিগুলোকে তুলে নিয়েছি, হাফ সেদ্ধ হয়েছে, তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি বড়ি ভেজে নেবো, অল্প পরিমাণে বিউলির ডালের বড়ি। এটা পেট ঠান্ডা করে এই বড়ি, বিউলির ডালের বড়ি। তো বড়িগুলো ভেজে তুলে নেবো। এবার যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দেবো। খুব বেশি তেল কিন্তু ব্যবহার করব না। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সবজির সঙ্গে বয়েল করে নিয়েছি। এখানে আমি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব না। আর এটা কিন্তু কাঁচা জিরে বাটার যে আমি সবজিটা রান্না করছি, এটা কিন্তু খুবই উপকারী। অনেকেই বলে থাকেন যে ফুলকপি খেলে পেটে গ্যাস হয় আর হচ্ছে মানে সহ্য হয় না। তো আমি সেজন্য আমি জিরে বাটা দিয়ে এইরকম টবগা রেসিপি করে দেখাচ্ছি। এরপর একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তো তেলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, নেড়ে নিয়েছি। এরপরে একটা টমেটো দিয়েছি, দিয়ে কাঁচা জিরে বাটা আর ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, মৌরি গুঁড়ো সামান্য পরিমাণে সব দিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি সবজির সঙ্গে। এরকমভাবে বাড়িতে রান্না করে দেখবে কিন্তু কিছুই অসুবিধা হবে না খেলে পারে। তো এরপরে আমি সামান্য পরিমাণে জল দেবো, তবে এটা আমার হালকা গরম জল। এরপরে আমি সামান্য পরিমাণে একটু গরম মশলা দেবো, খেতে সুস্বাদু হবে। একটু লবণ দিয়ে দেবো। খুব বেশি কিন্তু এটাকে ফোটাবো না, যেহেতু আমার বয়েল করাই ছিল, হাফ বয়েল করা। এরপরে আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করব না আর। বন্ধুরা, এরকমভাবে রেসিপি করে খেলে কিন্তু কিছুই সমস্যা হবে না, পেটের সমস্যা। তো 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছি, ঢাকনা খুলে আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য দিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।